একটা সময় ভাবি, কিসের সংসার, কিসের স্বামী, কিসের সন্তান, সবকিছু আমার হলেও আমি কিন্তু কারোই না। নারী তার সারাটা জীবন উৎসর্গ করলেও দিন শেষে কারোই মন ভরাতে পারে না, আর এটাই কিন্তু বাস্তবতা। না পারে স্বামীর মন জোগাতে, না পারে সন্তানের, আর না পারে পরিবারের অন্য রিলেটিভসদের। অথচ সেই নারী কিন্তু তার গোটা জীবন শেষ করে দেয় স্বামী, সন্তান আর সংসারের পিছনেই। সারাক্ষণ আপনি খাটাখাটি করবেন, সংসারে কাজকর্ম করবেন, তারপরে দিন শেষে দেখবেন স্বামী নামের যে মানুষটা বাসায় এসে পানের থেকে একটু চুন আলগা হলেই জিজ্ঞেস করবে, সারাদিন তুমি কি করো বাসায়? এটাই কিন্তু বলে। আসলে অনেক হাজব্যান্ডরা হয়তো বলে না, কিন্তু বেশিরভাগ হাজব্যান্ডরাই কিন্তু দিন শেষে এই কথাটাই বলে। আর আপনি যদি 10টা নারীর সাথে কথা বলেন, আলোচনায় বসেন, তাহলে দেখবেন প্রতিটা নারী কিন্তু এই কষ্টের কথাটাই বলবে। আমি নারী একাই কিন্তু বলছি তা কিন্তু না। এক বছর যাবৎ ফেসবুক চালাচ্ছি, পেজ খুলেছি, বেশিরভাগ মেয়েদেরই কিন্তু রিলস কিংবা ভিডিওতে বেশিরভাগ আপুরাই কিন্তু স্বামীকে নিয়ে অভিযোগ করে, হোক নিজের পার্সোনাল কিংবা কোনো লেখা দেখে বা যেটা হয়তো চলতেছে ইউনিক কিছু, স্বামীকে নিয়েই কিন্তু বেশি বলা হয়, আর বিশেষ করে শাশুড়িকে নিয়ে। কেন যে শাশুড়ি নিয়ে এভাবে পড়ে থাকে আপুরা, আমি আসলে বুঝি না। স্বামীকে নিয়ে বলে ঠিক আছে, সংসার করতে গেলে প্রত্যেকটা সংসারে খুনসুটি, রাগ অভিমান থাকবেই, কিন্তু শাশুড়ি নামের মানুষটাকে যে কেন এভাবে টাইনা আনে, এটাই আসলে আমার মাথায় আসে না। যাই হোক, আজকে হাঁসের মাংস ভুনা করলাম। বড় একটা হাঁস নিয়ে আসছে। এই হাঁসটাকে 1 ঘন্টা লাগায় পরিষ্কার করে ছোট ছোট আঁশগুলো আছে এগুলো চুলাতে দিয়ে পুড়িয়ে নিলাম, স্যাক ট্যাক দিয়ে তারপরে এই হাঁসটা রান্না করলাম। অনেকগুলো ধনে পাতা বাজার থেকে নিয়ে আসলাম নিজের হাতেই। ধনে পাতা আমার অনেক পছন্দ, আর এই শীতকালে কিন্তু ধনে পাতার ভর্তা খেতে দারুণ লাগে। আর বাজার করার মজাই কিন্তু আলাদা। যদি নিজের হাতে বাজার করেন তাহলে দেখবেন এখানে একটা আলাদা শান্তি আছে। আজকে 2-3 রকমের ডাল নিয়েছি একসাথে, অনেকগুলো 2 রকমের ডাল এখানে, মুসুরির ডাল আর মুগ ডাল একসাথেই সিদ্ধ করে নিলাম। সাথে দুটা টমেটো কেটে দিলাম। আমার কেন জানি মনে হলো যে শুধু মুসুরির ডাল প্রতিদিন টমেটো দিয়ে রান্না করি ভালো লাগে না, আজকে একটু মুগ ডালও সাথে দিই, দেখি ডালটা একটু ইউনিক হয় কি না, একটু ইউনিক করার চেষ্টা আর কি।
তো ডালটা কিন্তু খেতে ভালোই হয়েছে, রান্না করেছিলাম মাশাআল্লাহ। আজকে আমি প্রথম এটা রান্না করেছি, কিন্তু আমার নিজের কাছেই খুবই ভালো লেগেছে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। সাথে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর ডালটা অনেক ঘন করেছি আর অনেকগুলো ধনে পাতা কেটে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বাজার থেকে অনেকগুলো ধনে পাতা কেটে এনেছিলাম। একটু ঝাল ঝাল করে রান্না করেছি আর এই ডাল ভুনাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই ছিল আমার আজকের রান্না। রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হাঁসের মাংসটা কিন্তু অনেক ঝাল রান্না করেছি, ঝাল একটু বেশি পছন্দ করি তো এই জন্য ঝাল দিলাম। তো রান্নাগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আর কি বলবো, আমার যে ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের লিঙ্ক পেজে দেয়া থাকবে। সবাই ভালো থাকবেন।